আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা এমন এক গল্প শুনব যা আমি আপনাদেরকে বলতেছি, একজন গুনাহগারের তওবার গল্প এবং পরিবর্তনের পথ। সে কিভাবে পরিবর্তন হয়েছিল এবং কিভাবে তওবা করেছিল। বর্ণনাকারী। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক গুনাহগারের গুনাহগার ব্যক্তির অবিশ্বাস্য তওবার গল্প, যা আমাদের সকলের জীবন সকলের জন্য শিক্ষা হতে পারে। ভিডিওটিতে চিত্রমান করুন, রাতের অন্ধকারে একাকী একজন মানুষ আকাশের দিকে তাকিয়ে ভাবছে। প্রথম অংশ, জীবন গুনাহে পরিপূর্ণ। বর্ণনাকারী, একজন যুবক যার জীবনে ছিল পাপের অন্ধকারে ঢাকা, নামাজের কোনো তোয়াক্কা নেই, হারাম কাজেই ডুবেছিল সে। পরিবার, সমাজ, এমনকি আল্লাহর বিধানও তার কাছে মূল্যহীন মনে হতো। ভিডিওটিতে চিত্রায়ন করুন যে সেই যুবক বন্ধুদের সাথে গুনাহের কাজ করছে, মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল কিন্তু ভিতরে ঢুকছিল না। তৃতীয় অংশ, হৃদয় পরিবর্তনের মুহূর্ত। বর্ণনাকারী, একদিন গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, যুবকটি একা বসেছিল। হঠাৎ সে অনুভব করল এক অদ্ভুত শূন্যতা। মনে হলো সেই একটা তার জীবনের অভাব ছিল, কিন্তু একটা তার জীবনের অভাব ছিল। ভিডিওতে চিত্রায়ন করুন, সে চুপচাপ বসে আছে, আকাশের দিকে তাকিয়ে অশ্রু ঝরছে। তখনই সে শুনতে পেল কোরআনের একটি আয়াত, বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। তৃতীয় অংশ, তওবা সিদ্ধান্ত। বর্ণনাকারী, আয়াত শুনে যুবকের হৃদয়ে যেন বজ্রপাত হলো। সে ভাবল, আমি এত পাপ করেছি, কিন্তু আল্লাহ আমাকে ক্ষমা করেন। তারপর সে সিদ্ধান্ত নিল, এখন তওবা করব। ভিডিওতে চিত্রায়ন করুন, যুবক উজু করেছে, সেজদায় পড়ে কাঁদছে। বর্ণনাকারী, সে প্রথমবারের মতো আল্লাহর দরবারে ফিরে গেল। কান্না জড়িত কণ্ঠে বলল, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি তোমার দিকে ফিরে আসতে চাই। শেষ অংশ, নতুন জীবন। বর্ণনাকারী, তারপর তারপর থেকে যুবক বদলে গেল। নিয়মিত নামাজ পড়তে শুরু করলো, হারাম কাজ থেকে বিরত থাকলো এবং আল্লাহর ভালোবাসা অনুভব করলো। ভিডিওতে চিত্রায়ন করুন, যুবক এখন মসজিদে যাচ্ছে, কোরআন পড়ছে, অভিভাবকের সঙ্গে ভালো ব্যবহার করছে। প্রিয় দর্শক, আমাদের জীবনে হয়তো অনেক বড় ভুল হয়েছে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজ আমরা যদি তওবা করি, আল্লাহ আমাদেরকে গ্রহণ করবেন। বর্ণনাকারী, আপনারা যদি আপনারা যদি এমনও আরও ইসলামিক গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন।